ট্যাবলেট। ভাই, এই ভিডিওটা ভালো হয়েছে রে। আরে। অবশ্যই করো, ভিডিও করো।
Big fan. Ma'am, big fan.
ওই ভাই, ওই, তুই হাতটা ধর তো। এই।
একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন এবং স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একটু থামিয়ে দিন।
কেমন জোশ, কেমন? How is the josh? শোনা যায় না।
সামনে এসো, সামনে, সামনে।
কানে কানে কম শোনং তো, একটু জোরে। আরেকটু জোরে চেকরো, জানে মোক ঠান্ডা লাগছে তো, জানে গরম ধরে। বাস, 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 বাস। মানে তোমার চেকরোনাতে মোর খানে গরম ধরিল আর কি। এলা শুনে মনে পড়েছে যে না, ঠান্ডা না, গরমও লাগে। তো যাই হোক, শ্যাম ভাইয়ের এই অনুষ্ঠানত আসিয়া খুব, মানে খুবই, খুবই, খুবই ভাল লাগিল। মানে কি কম, কওয়ার মতো না। তোমরা সবাই আসছেন, সবাই সহযোগিতা করে লাগছেন, এটা দেখিও খুবই খুশি। তো শ্যাম ভাইয়ের জন্য প্রথমে একটা হাততালি হয়ে যাক। হ্যাঁ, আর এবার তোমারগুলোর জন্য একটা হাততালি হয়ে যাক। জোরে, জোরে। ইয়ে রাম, খালি সামনেরগুলোই দেখে দিচ্ছে, পাশ পাকের কামও নাই নাকি? পাশ পাকে হাততালি পাওয়া যায় না, দেখাও যায় না।
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, তো শ্যাম ভাইওক এইরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে তোমারগুলাকেও। তো আজকে এটি এসে খুবই ভালো লাগে দিচ্ছে আমার সবাইকে। তো আমার পরে আরও অনেক অনুষ্ঠান আছে, অনেক ইউটিউবার আছে, অনেক বন্ধু বান্ধব আছে। তো তোমরা সাথে থাকো, সবাই দেখেন, ঠিক আছে? তো আজকের মতো টাটা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন না? ঠিক আছে, চলো অন্য কোনো দিন দেখা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন।